যাওয়া হলো। কাছে নিয়ে যাওয়ার পরে ওই টাইমে আমার ছোট্ট নবী বিশ্ব নবী আমার ডাহিন হাতখানা ডান কাঁধে দিয়া একদিকে কাত হইয়া ডান দিকে কারোয়াট নিয়ে নবী আমার শুয়ে আছে। মা হালিমা নবীজির পেছনে বসে গেলেন। আজকে কে এসেছে দেখো গো, আজকে হালিমার পেছে কে, আপনার হালিমার সামনে কে শুয়ে আছে দেখো। বলল আমি বসে গিয়া আমার ডান হাতখানা ওই বাচ্চার বক্ষ স্থলে রাখলাম, বুকে রেখে দিয়ে আজ এমনি আমি হাতখানা রেখেছি, সঙ্গে সঙ্গে একদিকে কাজ হওয়া ছেলে আমি নিজের কানে আওয়াজ শুনলাম, আল্লাহ নবী নাক ডেকে ঘুমোচ্ছেন, নাক মে খাড়া টেলে রেখেছে, নাক ডেকে ঘুমোচ্ছিলেন। আবার হাত রাখার সঙ্গে সঙ্গে নবী আমার চিত হয়ে গেলেন, চিত হয়ে গিয়া আমার দিকে তাকালেন। মা হালিমার দিকে তাকিয়া আমার দয়াল নবীজি ঠিক করে হেসে ফেলেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একবারে ঠিক করে হেসে দিয়েছে, তাবাসসুম হাসি হেসেছে, মৃদু হাসি নবী আমার হেসেছে। হালিমা বলছে আমার একটা মায়া ঢুকে গেল, একটা মায়া ঢুকে গেল। ছেলে তো বড় সুন্দর, এর তো তুলনা নাই। বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এর তুলনা নাই। চাঁদ চাইতেও নবী আফজাল, সূর্যের চাইতেও নবী আফজাল। কি করি আর ছেলে দেখে থামতে পারলাম না, আমি দুই হাত ভরে দিয়া আমি নূরের নবীকে আমার কোলে তুলে নিলাম। কোলে তুলে নিয়া নবীজির রুখসারে মোবারকা কপালের মিডিলে, কপালের মাঝখানে আমি চুম্মা দিলাম। চুম্মা দিয়ে দিয়া মা হালিমা বলছে, কসম করে বলি, আমি আমার কোলের দিকে তাকাচ্ছি, আমার মনে হলো আমার কোলে আসমানের চাঁদ ধরা দিয়েছে, আমার কোলে আসমানের চাঁদ ধরা দিয়েছে। হালিমা বললেন, আমেনা গো বোন রে, আমার ছেলে পছন্দ হয়ে গেছে, একে আমি নিয়ে যাব বাড়ি। টাকা পেলেও ভালো, টাকা না পেলেও ভালো, কিন্তু নবী ছাড়া আমি আর বাড়ি ঘুরবো না। আমি না বললেন, হালেমা বোন নিয়ে যাব বললেই তো হবে না, তোমার ছাতিতে লাগাও, তোমার স্তনে লাগাও, যদি তোমার স্তন চুষা পান করে তাহলে নিয়ে যাওয়া, আর স্তন চুষে পান না করলে কি করে নিয়ে যাওয়া?
আমার ভাইরা, আমার দাদারা, বলল আমি বিসমিল্লাহ বলে আমার ডান স্তনে নবীকে লাগালাম। আমার নবীজি মায়ের স্তনে বিসমিল্লাহ বলে যেন মুখ লাগিয়ে দিলে। যেমনি মুখ লাগিয়ে দেওয়া, আল্লাহ রসুল চুষে চুষে পান করতে লাগলেন। হালিমা বলতেছেন, মনে হলো আমি কোন জান্নাতের কিয়ারিতে বসে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মনে হলো আমি কোন জান্নাতের কিয়ারিতে বসে রয়েছে। সুবহানাল্লাহ। স্তন চুষে পান করতে লাগলেন। একটা হলো, এবারে দিকে ঘোরালাম, ছেলে তলিয়ে যাব, একে ছাড়বো না, তবে পেট ভরে দুধ খাইয়ে দিয়ে আসে কমো বিনের ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। ওরে দিদার চেয়ে কান্দ বেশে, দিদার চেয়ে কান্দ বেশে, হওয়ানা নবীর দেওয়ানা, আসে কমমিনের ঠিকানা মদিনা মদিনা, আসে কমমিনের ঠিকানা। জালালউদ্দিন সে 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন সে 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি কেন মেটে না, আসে কমমিনের ঠিকানা মদিনা মদিনা, আসে কমমিনের ঠিকানা। নবীর প্রেমে পাগল হলো হাজিরাতে বা এসে করলে, নবীর প্রেম বুকে নিয়া পাইল ঝোপাখানা, আসে কমমিনের ঠিকানা মদিনা মদিনা, আসে কমমিনের ঠিকানা। নবীর একজন সাহাবী হযরত বেলাল হাবশে, একবার জোরে সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর একজন সাহাবী হযরত বেলাল হাবশে, এত কষ্ট সহ্য করে নবীকে যে ভোলে না, আসে কমমিনের ঠিকানা মদিনা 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 মদিনা, আসে কমমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কান্দ বেশে, দিদার চেয়ে কান্দ বেশে, আলা নবীর দেওয়ানা, আসে কমমিনের ঠিকানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
পড়েন মুহাম্মদ হরদম
জবান
সেনে কাল পাক নামে মোহাম্মদ হরদম জবান সেনে কালো শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হালিমা হ্যাঁ বললেন, এদিকটা তো হইল, এদিকটা একটু খাওয়িয়ে দিই। দেখেন নবীর মেজাজ তখন কত দূর, বাচ্চা ছেলে, ছোট ছেলে, দুধের ছেলে, যেমনি বাম দিকে ঘোরা, মা হালিমা বারবার নিজের ছাতিটাকে ঘষলে মুখে দিচ্ছে, কিন্তু নবীজি মুখ লাগাচ্ছেন না। সুবহানাল্লাহ বলেন,
সুবহানাল্লাহ।
আবার ঠেলে ভরে যায়, মায়ার নবী আমার মুখ টেনে নেন। ব্যাপার কি তাহলে পেট ভরে গেছে, ভরা পেটে কি আর খাইতে পারে? হালিমা বলছে একটা পরীক্ষা করে, একটা জিনিস পরীক্ষা করে যদি পেট ভরে যায় তাহলে এটা আর চুষবে না, নাকি বলছেন? ঘোরালাম আবার ডান দিকে, ডান দিকে ঘুরে আমার বুকের ছাতি, আমার ছাতি আবার তার মুখে ডান দিকটা দিলাম, তো নবীজি আলগা করে ওটাকে চুষছেন। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, ডাহিন দিকটা চুষছেন, কিন্তু বাম দিকে ঘুরালে কেন চুষছেন না? নবী আমার ইশারা দিয়ে বলে, হালিমা, হালিমা গো, আমাকে বারবার করে এটা চুষিয়ে দিও না, এই জন্যে চুষিও না, তোমার বাড়িতে একটা কাঁচা বেটা আছে, একটা দুধের বেটা আছে, ওই চামড়ার জন্যে আমি বাম দিকটা রেখে দিলাম আর ডান দিকটা আমি নিয়ে নিলাম। কেন? আমার রাজাই ভাইয়ের দুধ ভাইয়ের আমি হক মারতে রাজি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই দুধের ছেলে থেকে বলছে হক মারবো না। আর আমাদের মা বাবা কি করছে রে বাবা? তিনটে বেটা ভোজক করে চলে গিয়ে দুই বেটাকে লিখে দিল, ছোটটা মারিয়ে ওড়েকে এইসব দিতে হবে না, ডাইং চাপাবে কবরে, শুধু মরেই দেখো তুমি। হ্যাঁ, বেটা তোমার তিনটাই, দুইটাকে দিলে, ছোটটা কেন দিলে না? হ্যাঁ, ছেলে তো রাগ করতে পারে, অনেক কিছু বলতে পারে, কিন্তু বাপ মাকে হিসাব করে চলতে হবে। আমার দাদার, আমার ভাইরা, ছেলে পছন্দ এখন নিয়ে যাবে বাড়ি। আমি না ও নবীজির মা দিয়ে যাচ্ছে ছেলে, বলে বহিন রে আমার, নিয়ে যাওয়া যাও, এ ছেলেটাকে একটু ভালোভাবে দেখো। কেন না একে আগে বলেছে এই ছেলের বাবা দুনিয়ায় নাই, অন্য ছেলের বাবারা বারবার দেখতে যাবে, কিন্তু আমার বেটাকে দেখতে যাওয়ার লোক নাই। মনে বড় দুঃখ আমার ভাইরা, আমার মা বোনেরা। হালেমা আমার নবীজিকে রেশমি রুমালে ল্যাপটা নিলেন, জড়িয়ে লিয়া এবার চলে যাচ্ছে ওনার স্বামীর কাছে। খুব সুন্দর ছেলে, ভালো ছেলে পেয়েছি, এটাই আমার স্বামীকে গিয়ে শোনাবো, আমার স্বামীকে বলবো। আমিনার গৃহ থেকে বার হইয়া চলে যাবে। আমিনা বলছে আমার কোলে একবার দাও, আমার মানিককে, আমার মায়ার নবীকে একবার দাও। আমিনা নিজে কোলে আদর সোহাগে ভরিয়ে দিয়া হালেমার শূন্য কোলে নবীরে তুলে দিলে, নিয়ে চলে যাচ্ছে মা হালেমা তো সাদিয়া। ও গো কাবা গৃহের কাছে দাঁড়িয়ে আছে রে বাবা। যেতে যেতে এবার স্বামীর কাছে গেলেন, বলল ওনার স্বামী হারেস বলতেছেন, বিবি রে ছেলে পেয়েছ না পাও নাই? বলল আল্লাহ তাআলা আমাদেরকে একটা ছেলে মিলিয়ে দিয়েছে। একবার আনন্দ হয়ে হালেমার স্বামী লাগাম ছেড়ে দিয়া, লাগাম ছেড়ে দিয়া উটটাকে রেখে দিয়া একবার সোজা নিজের বিবির কাছে দাঁড়ানো। বিবি দেখাও একবার ছেলে দেখাও, কেন না ভালো ভালো গালা তারা নিয়ে চলে গেল। সুন্দর ছেলেগুলো সবাই আমাদের দেশের মেয়েরা ছেলেরা নিয়ে গেল। আবার মন বলছে ছেলে বোধহয় কালো পেয়েছো নাকি, ছেলে বোধহয় দেখতে ভালো নয় নাকি। বলল প্রাণের স্বামী গো একবার দেখবা তো আসো। ওরে শুধু ভাসে একটাই পেরেও না, বলল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এমন ছেলে আকাশের টানে টানে কোকিলের গানে গানে, আকাশের টানে টানে মমিনের কানে কানে কানে, শুধু ভাসে একটাই পেরেও না, বলল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখাও দেখাও একবার দেখাও। হ্যাঁ, রেশমের রুমালে ঢাকা আছে। হালেমা এমনি করে শুধু মুখটাকে উদ্যম করে হালকা করিছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
শুধু একবার মুখটা আলগা করেছে। হালেমার স্বামী তাকে একবার দেখে, নবীকে দেখে সঙ্গে সঙ্গে দাঁড়াম করে মাটিতে পড়ে গেছে। জোরে বলে কোন একটা কেতাব বলতেছে হালেমার স্বামী 10 মিনিট জ্ঞান শূন্য ছিল।
সুবহানাল্লাহ।
তবে মাটি থেকে দাঁড়িয়ে নিজের অর্ধাঙ্গিনী জীবন সঙ্গিনী নিজের প্রাণনী বিবিকে বলছে, বিবি রে, ছেলেটাকে একবার উল্টাও। কি বললে? কি বললে? বলে একবার উল্টায়া দাও। হালেমা বলছে, তুমি মাটিতে পড়ে গেলে কেন? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার প্রাণপণ, আমার মাথার তাজ মাটিতে পড়ে গেলে কেন? বলে ওই কথাটাই শোনাবো রে বিবি, উল্টিয়ে দাও, উল্টিয়ে দাও, ভালো করে ছেলেটাকে একবার দেখতে দাও। মনে যেটা ভেবেছিলাম সেটা নয়, আল্লাহ বোধহয় আমাদের বাড়িতে রত্ন মিলেছে, আমাদের ঘরে আল্লাহ রত্ন ভেজেছে। উল্টাও। মা হালেমা নিজের স্বামীর কথা শুনে আল্লাহর নবীকে উল্টায়া কোলে ধরলেন। কোলে ধরে হারেস বলতেছে, জামাটাকে একটু আলগা করো, একটু পিঠানটাকে ছাড়ো। বলে কেন গো তোমার কি হয়ে গেল? বলে একবার দেখাও, এই ছেলেটার পিঠখানা দেখাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জামাটাকে ছেড়ে পিঠের দিকে তাকিয়ে রইল, পিঠের দিকে তাকিয়ে থাকলো। হালিমা বলছে, তুমি কি দেখতেছ? হারেস বলল, হালিমার স্বামী বলছে, বিবি রে, আল্লাহর শুকরিয়া আদা কর রে, এই জন্য এটা অন্য কোনো ছেলে নয় রে, এটা হলো আখেরি জামানার নবী।
সুবহানাল্লাহ।
ইয়ে ছেলে হলো আখেরি জামানার নবী রে বিবি, তোমার কোলে আল্লাহ মিলিয়ে দিয়েছে। আমি ছেলেটাকে চিহ্নিত করার জন্য তাই ঘোরাতে বললাম, যদি আখেরি জামানা নবী হয় তাহলে মিলে যাবে, যদি না হয় মিলবে না। অনেক পাদ্রীদের মুখে আমি শুনেছি যে শেষ জামানার নবীর দুই কান্ধার মাঝখানে পিঠের দিকে একটা গোল হয়ে মোহর লেগে থাকবে, ওই মোহরটা দেখে ফেললাম।
শুকরিয়া করো আর এ জায়গায় দাঁড়িয়ে যাও। আমি এখন কাবার কাছে, আর শুকরিয়ার জন্য এখন 2 রাকাত নামাজ আদা করো। জোরে বলে,
সুবহানাল্লাহ।
এখন 2 রাকাত নামাজ আদা করব। আল্লাহ এই ছেলেকে মিলিয়েছে তার জন্য কাবার কাছে চলে গেলেন, 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে নিয়ে ও লালনগর ছয় করে হাজিডাঙ্গা যেখান থেকে যে যে এসেছেন আজকে শুনেন, কেননা নবীর মাস চলছে, নবীর কথা হচ্ছে। বাবা আমার ভাই গো, আল্লাহ কদমে কদমে আপনারে নেকি দেবে। এখানে বসে আছেন নেকি লিখতেছে ফেরেশতা। বন্ধুরে আমার মা বোনেরা রে, মায়া নবীকে বড় আনন্দ হলো, বড় আনন্দ হলো। নামাজ পড়ে লিয়া উটনির দিকে তাকিয়ে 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 দেখতেছে, ওই উটনি আর জীর্ণ নাই রে, উটনি মনে হচ্ছে আস্তে আস্তে যেন মোটা হচ্ছে, আস্তে আস্তে যেন উটনি মোটা হচ্ছে। আজ তাকিয়ে দেখো নবীর বরকত শুরু হয়ে গেল, নবীজির রহমত শুরু হয়ে গেল। স্বামী আর স্ত্রী দুজনে বলছে তুমি আগে চড়ো, আর বিবি বলছে তুমি আগে চড়ো। স্বামী বলল প্রাণের বিবিরে, এই নবীরে পিছন করতে হয় না, আদব শিখো তাদের কাছে। আর স্ত্রী আগে বসে গেল, আর স্ত্রীর হাতের তালুতে আমার বিশ্ব নবী, স্বামী পিছে বসে গিয়া লাগামে টান দিয়ে দিল, চলো যেতে হবে বাড়ি, বাড়ি যেতে হবে। লাগামে যেমনি টান পড়ে যাওয়া, ট্যাঙ্গে ট্যাঙ্গে বাড়ি লাগা উঠলে আর ট্যাঙ্গে বাড়ি লাগে না, আর আস্তে আস্তে হাঁটে না। ওই উঠনি আবার নিজের ইশারা দিয়ে বলল, ও হালেমা, ছেলেটাকে ভালো করে ধরো, এখন দেখবা মনে হবে এখন রাজধানী এক্সপ্রেস চলছে, এখন রাজধানী এক্সপ্রেস চলছে। ধরে আমার ছেলেকে ভালো করে ধরলো, জোরে একটা টান দিল উঠনি, এত জোরে আপনার টান দিল উঠলে। আমার ভাইয়েরা মাঝ রাস্তায় তাদের সাথে ক্রসিং হয়েছে, তাদের সাথে সাক্ষাৎ হয়েছে। ওই দলকে পেছনে ফেলে দিয়া আমার হালেমার উটনি আগে বেড়ে গেল, হালেমা আগে বেড়ে গেল। তারা বলল, হালেমা এই কাজটা তুমি ভালো করো নাই। বলে কেন কি হলো? হালেমা রে, তোমার উটনিটা কার গুহালে বেঁধে দিয়া অন্য জনার উটনি খুলে নিয়ে আসতে লজ্জা লাগলো না? হালিমা বলছে কেন পরের উঠলি, এটা তো হলো আমারই উঠলে, বোকা পেয়েছো নাকি? এটা তোমার উঠলে। যাবার টাইমে ট্যাঙে ট্যাঙে বাড়ি লাগলো, আর এখন ট্যাঙে লাগা ভালো হয়ে গেল। হালিমা বলছে এদেরকে কি দিয়া বোঝাবো? বললো গ্রামের মেয়েরা শোনো, এই জন্য আমার উটনি, এটা তো আমারই উটনি, কিন্তু এত জনে কেন যাচ্ছে জানো? আমার সামনে আমার এই উটনিতে একটা প্যাসেঞ্জার বেড়ে গেছে, এই জন্যে উটনি জোরে জোরে চলছে। তারা বলছে আরো বোকা বানাইলে, প্যাসেঞ্জার বাড়লে গাড়ি ভারী হয় না পাতলা হয়। হ্যাঁ, দুটা জায়গাতে তিনটা হলে কম চলবে নাকি বলছে? তিনটা জায়গাতে যদি চারটে হয়ে যায় তার একটু ভারী ভারী বেশি লাগবে। হালিমা হচ্ছে একটা প্যাসেঞ্জার বেড়েছে, এই জন্য উটনি আরো জোরে যাচ্ছে। কই দেখি একবার, বলে দেখতে হবে না, বাড়িতে যেয়ে দেখো। এটা দুনিয়াবি প্যাসেঞ্জার লাইন, এটা হলো জান্নাতি প্যাসেঞ্জার। একবার জোরে বলেন একবার যারা দেখেছে দিলে চোখে, তারা।
সুবহানাল্লাহ।